নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত বছর লোকসভা ভোটের পরে bjp একটা পর্যালোচনা বৈঠক হয়েছিল সায়েন্স সিটি অডিটোরিয়ামে জুলাই মাসে। সেই অডিটোরিয়ামে শুভেন্দু অধিকারী একটা সাংঘাতিক কথা বলেছিলেন, আপনাদের নিশ্চয়ই অনেকের এখনো মনে আছে, তবু আমি কথাটা আপনাদের শুনিয়ে দিতে চাই। সেখানে তিনি বলেছিলেন যে আমিও বলতাম রাষ্ট্রবাদী মুসলিম, আপনারা বলতেন সবকা সাথ সবকা বিকাশ। তো তিনি বলছেন যে আর সেটা বলবো না, এবং যারা আমাদের সাথে আছে তাদের তাদেরই সাথে bjp থাকবে, যারা আমাদের ভোট দেয় তাদেরই bjp কে bjp দেখবে, আর সংখ্যালঘু মোর্চা টোর্চার কোনো দরকার নেই, এগুলো সব তুলে দেওয়া উচিত। তা শুভেন্দু সেদিনকে কি বলেছিলেন আমি আপনাদের একটু শুনিয়ে দিই।
আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, নো নিড সংখ্যালঘু মোর্চা।
আপনারা শুনলেন শুভেন্দুর কথা এবং হচ্ছে রাষ্ট্রবাদী মুসলিমের কথা তিনি বলেছিলেন, বললেন। আবার দেখুন তারপরে চরমভাবে হচ্ছে শুভেন্দু অধিকারী মুসলিম বিরোধী কথাবার্তা বলে যাচ্ছেন, এবং হচ্ছে মুসলিম মানেই জঙ্গি, জিহাদি এইসব বলছেন, রোহিঙ্গা এসব বলছেন, বলেছিলেন। কিন্তু সম্প্রতি আবার শুভেন্দু অধিকারী একটু অন্য ধরনের কথাবার্তা বলছেন। তো ওই গত শনিবার দিন ষোলোই আগস্টে the great Calcutta killing এর যে দিবস bjp পালন করেছে, তো ধর্মতলা থেকে কলেজ স্ট্রিট সেই মিছিল, সেই মিছিলের শেষে শুভেন্দু অধিকারী আবার হচ্ছে ওই রাষ্ট্রবাদী মুসলিমদের কথা তুলেছেন। এবার কিন্তু তিনি আর হচ্ছে ওইটা বলেন যে আমি আর রাষ্ট্রবাদী মুসলিমদের কথা বলবো না, আর তিনি কিন্তু বলতে গিয়ে বলেছেন যে এই তৃণমূলের সরকারকে সমালোচনা করতে গিয়ে এবং শোকের দিনে, এই শোকের দিনে তৃণমূল কেমন ভাবে হচ্ছে সেটাকে নিয়ে তাচ্ছিল্য করছে, তাই তৃণমূলকে পরিবর্তন করার জন্য সনাতনীদের সঙ্গে রাষ্ট্রবাদী মুসলিমদেরও দরকার, সকলে মিলে পরিবর্তন করলে তৃণমূলের এইসব বিষয়গুলো তারা প্রতিহত করতে পারবেন। তো শুভেন্দু কি বলেছিলেন শনিবার দিন ওই মিছিলের শেষে, আমি আপনাদের একটু শুনিয়ে দিই।
আমি কথা দিতে পারি, যদি পরিবর্তন বাংলার সর্বস্তরে সনাতনী এবং রাষ্ট্রবাদী মুসলিম সহ প্রকৃত ভারত প্রেমীরা ঐক্যবদ্ধ হয়ে করেন, তাহলে আগামী দিনে এই ধরনের শোকের দিনে এই ধরনের শোককে ব্যঙ্গ এবং তাচ্ছিল্য করার যে চেষ্টা সরকার করছেন তা আমরা প্রতিহত করব।
শুনলেন শুভেন্দুর কথা, সেই সনাতনীরা এবং হচ্ছে রাষ্ট্রবাদী মুসলিমরা মিলে যদি তৃণমূলকে এখান থেকে ক্ষমতা থেকে সরায়, তাহলে হচ্ছে এইসব তৃণমূলের বজ্জাতি, মানে শোকের দিনকে নিয়ে তারা যা তাচ্ছিল্য করছে সেগুলো সব প্রতিহত তিনি করে দেবেন। তো অনেকে বলছেন যে শুভেন্দুর এই সুর বদলটা কেন হলো, মানে এক বছর আগে তিনি বলেছিলেন যে রাষ্ট্রবাদী মুসলিম আর বলবো না, মানে মুসলিমরা রাষ্ট্রবাদী হতে পারে, মুসলিমরা ভারতীয়, এসব ব্যাপার ট্যাপার গুলো তিনি বলেছিলেন যে ভোটের রাজনীতি থেকে যে এগুলো তিনি মানেন না, কারণ হচ্ছে মুসলিম মানেই হচ্ছে শুভেন্দুর কথা বাংলায় আর কি, যেটা তিনি বলছিলেন গত এক বছর ধরে যে মুসলিম মানেই অনুপ্রবেশকারী, বাংলাদেশে অনুপ্রবেশকারী, মুসলিম মানেই রোহিঙ্গা, এইসব তিনি বলছেন, মুসলিম মানে জিহাদি, জঙ্গি, এইসব ভাষা, এইসব বিশেষণ তিনি ব্যবহার করতেন। তা সেই শুভেন্দুই হঠাৎ হচ্ছে সুরবদল করে গত কয়েকদিন ধরে তিনি এটা বলা শুরু করেছেন যে আবার সে রাষ্ট্রবাদী মুসলিম, রাষ্ট্রবাদী মুসলিম, এবং কয়েকটি মিটিং এটাও বলছেন যে ভারতীয় মুসলমানরা আমাদের শত্রু নন। এবং গত কয়েকটা দিন মিটিং এ বিভিন্ন সময় তিনি বলেছেন ভারতীয় মুসলমানরা আমাদের শত্রু নন, আপনারা যাকে খুশি ভোট দিতে পারেন হচ্ছে তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ভোটার লিস্ট ঝাড়াই বাছাইয়ের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তো এইটা বলার মধ্যে অনেকে বলছেন যে এখন শুভেন্দু বলছেন যে ভারতীয় মুসলমানরা আমাদের শত্রু নন, এখন শুভেন্দু আর মুসলিম মানেই জিহাদি জঙ্গি বলছেন না, হঠাৎ সুর বদল কেন? তো অনেকে বলছেন যে আসলে শুভেন্দু কি ওই shamik bhattachrya এর লাইনে এবার রাস্তায় হাঁটতে চাইছেন? তো রাস্তায় হাঁটতে চাইলেই তো আর হাঁটেন না কেউ সহজে, কারণ এখন আপনারা জানেন যে বিজেপিতে আরএসএস এর প্রভাবটা খুব বাড়ছে দিনে দিনে। shamik bhattachrya কে সভাপতি করার পর থেকে অনেকে বলেছেন যে আরএসএস হচ্ছে প্রভাব খাটিয়েছে বলেই হচ্ছে shamik bhattachrya সভাপতি হয়েছেন, তিনি পুরো পুরনো তার সঙ্গে আরএসএস এর যোগ। এবং যে বিজেপির অল ইন্ডিয়া সভাপতি হওয়ার ক্ষেত্রে কচলাকচলি হচ্ছে, কারণ নাগপুর থেকে তারা আরএসএস এর নেতৃত্ব যে নাম পছন্দ করছেন হয়তো নরেন্দ্র মোদী অমিত শাহ সেটা করছেন না, সেই নিয়ে নাম নিয়ে অনেক যে কি বলে কাটাছেড়া চলছে, এবং যার ফলে এখনো হচ্ছে প্রায় জেপি নাড্ডার এক বছর অতিক্রান্ত, তিনি গত বছর জুন মাসে মন্ত্রী হয়ে গিয়েছেন, তারপরও তিনি অ্যাডহক সভাপতি হিসাবে তিনি চালিয়ে যাচ্ছেন। বিজেপি সর্বভারতীয় সভাপতি কে হবেন সেই নিয়ে আকচাকচি চলছে আরএসএস এর সঙ্গে হচ্ছে অমিত শাহ, নরেন্দ্র মোদীর, এবং আস্তে আস্তে বলছি যে আরএসএস চাপ সৃষ্টি করছে বিজেপির উপর, এবং হচ্ছে এ রাজ্য সভাপতি নির্বাচনে আরএসএস এর একটা বড় ভূমিকা ছিল shamik bhattachrya কে বসানোর পেছনে। এবং shamik bhattachrya বসানোর পরে shamik bhattachrya হচ্ছে তিনি লাইন চেঞ্জ করেছেন, শুভেন্দুর লাইনে তিনি কথা বলছিলেন না, তিনি সম্প্রীতির কথা বলছিলেন। এবং শমীকের যেটা ধারণা যে এখনো বাংলায় মুসলমানদের মধ্যে বা সংখ্যালঘুদের মধ্যে তৃণমূল বিরোধী অনেকে রয়েছেন, তাদের সেই ভোট ভাঙতে হবে। এটা হচ্ছে শমীকের ফর্মুলা। এই জন্য শমীক চড়া দাগে মুসলিম বিরোধিতার কথা বলছেন না, শমীক সম্প্রীতির কথা বলছেন। তো কেউ কেউ বলছেন যে বিজেপির অন্দরে যেটা চর্চা শুরু হয়েছে, হয়তো আরএসএস যেহেতু এখন অনেকটাই অ্যাগ্রেসিভলি হচ্ছে বিজেপির উপর প্রভাব সৃষ্টি করার চেষ্টা করছে, যে আরএসএস এর হয়তো গুঁতো খেয়েছেন শুভেন্দু অধিকারী, সেই গুঁতো খাওয়ার পরেই হচ্ছে শুভেন্দু লাইন চেঞ্জ করে এই ধরনের কথাবার্তা বলছেন। কারণ আরএসএস এর কতগুলো বিষয় হচ্ছে শুভেন্দু যে কথাগুলো বলেন তাই নিয়ে আরএসএস এর নেতৃত্বের মধ্যে কতগুলো বিষয় নিয়ে বিরোধ রয়ে গেছে। কারণ তারা মনে করেন না যে শুভেন্দু অধিকারী যে সংখ্যাটা বলেন রোহিঙ্গাদের বা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, সেই সংখ্যাটা আরএসএস মানতে চান না। কারণ এখানে এত লাখ লাখ বা কোটিতে রোহিঙ্গা ঢুকে গেছে বাংলায়, এটা আরএসএস নেতৃত্ব মানতে চান না। কারণ তাদের হিসেব হচ্ছে যে রাষ্ট্রসংঘ যে হিসেব দিয়েছিল বা বেসরকারি মতো যে হিসেব দিয়েছিল, যখন রোহিঙ্গারা রাষ্ট্রবিহীন হয়ে পড়ে বিরাশি সালে যখন তাদের নাগরিকত্ব চলে যায় কিছুটা ধর্মীয় কারণে অন্যান্য কিছু বিষয় নিয়ে, তো তখন তারা শরণার্থী হয়ে যান। তখন রাষ্ট্রসংঘের হিসেব ছিল চোদ্দ পনেরো লক্ষ এবং বেসরকারি মতে কুড়ি লক্ষের মতো। তার একটা সিংহভাগ হচ্ছে বাংলাদেশে কক্সবাজারে ক্যাম্পগুলোতে রয়েছে, বাংলাদেশ সরকার সেই শরণার্থীদের আশ্রয় দিয়েছে। এবং কিছু এখনো রোহিঙ্গারা যে মায়ানমারও রয়ে গিয়েছে, আর মায়ানমার থেকে দশ বারো লাখ হচ্ছে সেটা বাংলাদেশে এসে রয়েছে ক্যাম্পে। এবং আরো দু তিনটে দেশে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সৌদি আরব এইসব মুসলিম কান্ট্রিতেও কিছু শরণার্থী কয়েক লক্ষ তারা চলে গিয়েছেন। তা ভারতবর্ষে এসেও আসলেও হচ্ছে ঢুকলেও ভারতবর্ষে বাংলা দিয়ে বলুন কি আসাম দিয়ে বলুন কি ত্রিপুরা, যে কোনো দিয়ে যে কোনো জায়গা থেকে যদি তারা ঢুকে পড়ে সেটা হচ্ছে লাখখানেক লাখ দুয়েকের বেশি হওয়ার কথা নয় ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। এবং লাস্ট যে একটা স্ট্যাটিস্টিক্স ছিল তাতেও পঁচানব্বই হাজারের মতো বলা হয়েছিল, সেটা অবশ্য কয়েক বছর আগের হিসেব। তো আরএসএস এই হিসেবটা মানে না, আরএসএস নেতৃত্ব মানতে চান না। এবং আরএসএস নেতৃত্ব আরেকটা বিষয় হলো যে যদি মায়ানমার থেকে হচ্ছে বাংলাদেশ হয়ে ভারতে ঢোকে, কারণ মায়ানমার তো বাংলাদেশের সেই অর্থে প্রতিবেশী রাষ্ট্র বা একেবারে বর্ডার রয়েছে এরকম ভাবে সেটা নয়, কারণ বাংলাদেশ হয়ে তাকে ঢুকতে হবে, তাহলে সেটা ভারত সরকারের একটা বড় ব্যর্থতা। কারণ এতটা দূর হয়ে হচ্ছে দূর থেকে আরেকটা অন্য দেশ ডিঙিয়ে সে এসে ঢুকে পড়ছে আর ভারত সরকার হাঁ করে দেখছে। তো এটা বলা মানে হচ্ছে ভারত সরকারের ব্যর্থতা, ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতা, বর্ডার সিকিউরিটি যারা দেখেন তাদের ব্যর্থতা। এইসব বিষয় নিয়ে আরএসএস এর হচ্ছে একটা মতবিরোধ আছে, শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেন। তো এবং আরেকটা বিষয় যে আরএসএস এর নেতৃত্ব এটাও মনে করেন যে যেভাবেই চলুক না কেন, যেমন ভাবেই চলুক না কেন, অনুপ্রবেশকারী আর শরণার্থী আলাদা। যেহেতু রোহিঙ্গারা শরণার্থী, ভারত উদারতান্ত্রিক দেশ হচ্ছে, বিভিন্ন দেশ পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন সময় বিভিন্ন শরণার্থীদের হচ্ছে আশ্রয় দিয়েছে। কারণ যখন একটা দেশে বা কোনো একটা জায়গাতে কেউ যখন রাষ্ট্রবিহীন হয়ে পড়ে, শরণার্থী হয়ে পড়ে, পৃথিবীর বিভিন্ন দেশে তাদের কিছু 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 তারা ঢুকে পড়ে, তাদেরকে শরণার্থী শরণার্থী হিসাবে আশ্রয় দেওয়া হয়। আর অনুপ্রবেশকারী হচ্ছে পাশাপাশি দেশে তাকে সেখান দিয়ে ঢুকছে, অনেকে ঢুকে পড়ে, সেটা পৃথিবীর বিভিন্ন দেশেরই এই সমস্যাটা আছে, অনুপ্রবেশের সমস্যা আছে। তো যাই হোক, এইসব নিয়ে একটা তাদের যে ন্যারেটিভ, আরএসএস এর যে ন্যারেটিভ আর শুভেন্দুর যে ন্যারেটিভ, তার মধ্যে একটা ফারাক আছে। তাই অনেকেই মনে করছেন হয়তো যে বিজেপির নেতৃত্ব অবশ্য যে আরএসএস এর হয়তো গুঁতো শুভেন্দু অধিকারী খেয়েছেন এবং তারপরেই হচ্ছে শুভেন্দু লাইন চেঞ্জ করেছেন এবং শমীকের কথায় হাঁটতে তিনি বাধ্য হয়েছেন এবং ইদানিং কালে হচ্ছে শুভেন্দু এই ধরনের কথাবার্তা বলছেন, ভারতীয় মুসলিমরা, রাষ্ট্রবাদী মুসলিমরা আমাদের শত্রু নন, তারা আপনারা যাকে খুশি ভোট দিন, এসব কথা বলার একটা অন্য মিনিং রয়েছে। কিন্তু সম্প্রতি আপনারা দেখেছিলেন গত কয়েক মাস আগে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছিল মালদা, মুর্শিদাবাদ, মহেশতলায়, শুভেন্দু একেবারে পরিষ্কার বলেছিলেন সংখ্যালঘু না, জিহাদিরা এইসব করছে, অমুক করছে, এবং সব যারা করছে তারা রোহিঙ্গা এবং হচ্ছে বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলিম, এরাই হচ্ছে করছে, একদম পরিষ্কার এসব বলতেন। কখনো বলতেন না যে এখানকার এই রাজ্যে সংখ্যালঘুরা এটা করছে। ম্যাক্সিমাম টাইমে তিনি যে জিহাদি, জঙ্গি এসব ধরনের কথা বলতেন। তো অনেকে বলছেন যে শমীক এখন চাইছেন যে সামনের বিধানসভা ভোটে, যেটা bjp সূত্রে শোনা যাচ্ছে যে গত বিধানসভা একুশে দশেরও কম প্রার্থী ছিল, এবার সংখ্যালঘু এলাকাতে সংখ্যালঘু মুসলিম প্রার্থী তারা দিতে পারেন। এবং bjp সংখ্যালঘু সেল থেকেও যে সমস্ত তথ্য দেওয়া হচ্ছে যে গত পঞ্চায়েত ভোটে প্রায় সাতশো পঞ্চায়েত আসনে সংখ্যালঘু প্রার্থীরা লড়েছিলেন এবং কেউ কেউ এরকমও হিসেব দিচ্ছেন যে জঙ্গিপুরে একটা একশো শতাংশ সংখ্যালঘু অধ্যুষিত যারা জায়গায় বিজেপির একজন সংখ্যালঘু প্রার্থী জিতেছিলেন, বা হরিহর পাড়াতে একটা একশো শতাংশ সংখ্যালঘু এলাকাতে একজন হিন্দু প্রার্থী জিতেছিলেন। একেবারে সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দেয় না, এটা ঠিক নয়, বা শুভেন্দু যে তথ্যটা বলছেন বা যে কথাগুলো বলছেন এটা ঠিক নয়। শমীকের ফর্মুলা যে সংখ্যালঘু ভোট ভাঙাতে হবে, শুধুমাত্র হিন্দু ভোট নিয়ে যেটা শুভেন্দু চাইছেন যে হিন্দু ভোট কনসেন্ট্রেশন, তাতে আলটিমেটলি কিছু লাভ হবে না, সংখ্যালঘু ভোট ভাঙাতে হবে, সেই জন্য শমীক লাইন চেঞ্জ করেছে। এখন শুভেন্দু সুর বদল করেছেন, সেটা শমীকের জন্য না, আরএসএস এর নেতৃত্বের গুঁতোয়, সেই নিয়ে এখন বিজেপির মধ্যে চর্চা হয়েছে। চাই না শুভেন্দু এখন ভোট অনেকদিন বাকি, এরপরে আবার সুর বদল করে দেবেন কিনা, আবার বলবেন কিনা যে রাষ্ট্রবাদী মুসলিম বলে কিছু হয় না, বা এখানকার মুসলিমরা হচ্ছে সবই জঙ্গি জেহাদি এবং সবই বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী এবং সবই রোহিঙ্গা। এটা শুভেন্দুর মতিগতির ব্যাপার, তার কখন মতিগতি কি থাকে কেউ জানে না, bjp নেতারা বুঝতে পারেন না। যাই হোক, এই এখন সুরটা বদল হয়েছে, অনেকে এখন অ্যাসেস করছেন যে কার গুঁতো খেয়ে শুভেন্দু হচ্ছে এটা করছেন। নিশ্চয়ই bjp নেতারা খুব শীঘ্রই তারা জানতে পেরে যাবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।